হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা উঠে এই যে স্নান করে ফুল তুলে নিয়ে আসলাম। আর একে দেখছো স্কুলে না গিয়ে ফোন দেখে যাচ্ছে। তো পুজোটাও সেরে নিয়েছি। আর এখন যাব সকালে রান্না করতে। সব বাসি কাজ, স্নান, পুজো দেওয়া সব সেরে নিয়েছি। আর এখন সকালে রান্নাটা করব। কালকের রাত্রে কিছু কিছু তরকারি বেঁচে গেছে, তাই ভাবছি এখন রুটি বানাই। এই যে আটা মাখিয়ে নিয়েছি, এখন এটা রুটি হবে। আজকে আমরা সকালে খাচ্ছি রুটি, আর এইদিকে আছে কালকের একটু কি সর্ষে বাটা দিয়ে মাছ, আর কালকে সেই চিংড়ি মাছ একটুখানি, আর এই সাইডে আছে চিংড়ি মাছের লাউ দিয়ে ঘন্ট। কি দিয়ে খাচ্ছ?
লাউ চিংড়ি।
লাউ চিংড়ি, শুকনো লাউ চিংড়ি। থাক, নকলি অ্যাক্টিং করতে হবে না।
তো খাই দিয়ে কেরম লাগে সর্ষে বাটা দিয়ে।
ওটা থাকলে দুপুরেও খেতে পারবা ভাত দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, মানে খেয়ে আসলাম কেবল। আর এই যে দেখছো এই নাইটিটা মনে হয় দুই বছর পুরনো। তো এই নাইটিটা পরলে খুব গরম লাগে, তো সেই জন্য আজকে একটু ওয়েদারটা ঠান্ডা আছে, তো ভাবলাম আজকে এই নাইটিটা পরি। কেমন লাগছে বলো তো? কি চলে যাচ্ছ কাজে? চলে গেল তার কাজে, মানে আমার বর তার কাজে চলে গেল। একটু পরেই দুপুরে রান্না শুরু করব। ইমরান, রাহুল ওরা সবাই স্কুল থেকে আসবে, ওরা আসে সাড়ে বারোটার সময়, তো তার আগে রান্না করে সারতে হয়। তো বন্ধুরা একটু রেস্ট নেব এখন, তারপরে আবার যাব দুপুরে রান্না করতে। চলে এসেছি রান্না করতে, দেখি ফ্রিজে কি আছে, এইগুলো দিয়েই আজকে কিছু একটা রান্না করতে হবে। এই তো সবজি বের করে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করব না, এই বেগুন ভাজি করব আর এই লাউ দিয়ে তরকারি করব, ব্যাস এইটুকুই। আর রাত্রেবেলা দেখি কিছু একটা রান্না করা যায় নাকি। আমার বরের এই দুটোর একটারও পছন্দ না, যেগুলো আজকে রান্না রান্না বসিয়ে দিয়েছি। আলু লাউ কেটে রেখেছি, বেগুন ভাজি করবো, হলুদ মাখিয়ে রেখেছি, আর এখন মাছ ভাজি করব প্রথমে।
মাছ ভাজি হয়ে গেছে, আর এই সাইডে বেগুন ভাজতে বসিয়ে দিয়েছি। বেগুন ভাজি হয়ে গেছে, এখন তরকারি বসাচ্ছি। ভাতের ফ্যান কাটতে হবে। হয়ে গেছে পিরাই রান্না, এখন শুধু সোমবারটা দেব, রান্না হয়ে যাবে। তরকারিতে আজকে ভুল করে দুইবার লবণ দিয়ে ফেলেছি। আজকে তো গালাগালি শোনা আসেই, কি যে হবে কি জানি। আমি কেবল খেয়ে দেখলাম এত পরিমাণে লবণে পোড়া হয়েছে, কি করা যায় এখন। ভাবছি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিই, যাতে লবণ না বোঝা যায়। কেমন বুদ্ধি? এই কি দিয়ে খাবি তুই? ওরা স্কুল থেকে চলে এসছে, তাই ওদের ভাতটা বাড়ছি।
খেতে বসে পড়েছি। আমার বরের আসতে একটু লেট হবে, তো বললো যে তুমি খেয়ে নাও, তো সেই জন্যই খেতে বসে পড়েছি। একা একাই খেতে হচ্ছে, ঘরে কেউ নেই। আর ওরা দুজন খেয়ে চলে গেছে স্কুলে।
লঙ্কার গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে ফেলেছি, কিন্তু আমার মনে হয় তো লবণ তাও এখনও আছে। আজকে খেয়ে কি বলবে তার কে জানে। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এখন একটু রেস্ট নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।